আস্তে আস্তে সবাই শুনবো।
আমার মুখের মধ্যে থেকে টপ টপ করে
আমি কি কাকে বলবো মোটা কোথায়?
কেমন লাগছে বলো বোনকে হলুদ মাখিয়ে?
দারুণ।
মুরগি মুরগি ফিল হচ্ছে না?
ম্যারিনেট করা হচ্ছে, এরপরে তন্দুরে দেওয়া হবে।
সে তো সবার ক্ষেত্রেই হয়। এটা ভিডিও হচ্ছে কেন?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবার আমি চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। আর আজকে মোটামুটি 4-5 দিন পর আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি। তার কারণ অ্যাকচুয়ালি আমার স্কুল ছুটি পড়লো, তারপরে আমার ডিউটিও চলছিল, তো সেই মতনভাবে ভিডিও এডিট করার সময় পাচ্ছিলাম না একদমই। তো আজকে ভাবলাম দেবই। আর এত আমার বোনের বিয়ের ভিডিও এত আমার জমে রয়েছে না, তো এক এক করে দিতে দিতে আমার সময়ও লেগে যাচ্ছে। আর তোমরা ভাবছো যে এর তো আর বিয়ের ভিডিও শেষ হচ্ছে না, কি করব বলো, নিজের বোনের বিয়ে তো প্রত্যেকটা মুহূর্তকে আমি ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি যাতে প্রত্যেকটা মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি, আমারও যদি ভবিষ্যতে কখনো ইচ্ছা হয় সেগুলো যাতে দেখতে পারি, তার জন্যই। তো এখানে তোমরা দেখতেই পেলে গায়ে হলুদের তত্ত্ব আসার পর আমরা সবাই জল ভরতে গেছিলাম। কলসিতে করে জল ভরে নিয়ে আসতে হয় মেয়েকে স্নান করানোর জন্য, সেটা তো তোমরা সবাই জানো। তো আমরা চলে গেছিলাম জল ভরতে, আর তারপরে তোমরা দেখতে থাকো। আর এখানে তো দেখতেই পাচ্ছ আমরা একদম কলসিতে জল ভরে নিয়ে এবার একটু পোস্ত দিতেই হবে, তাই না বলো? বিয়ে বলে কথা, বিয়েতে সবার ছবি থাকবে না তা তো হতেই পারে না। তো জল নিয়ে এবার আমরা যেখানে বোনের মাকে মানে বোনকে গায়ে হলুদ মাখানো হবে, গায়ে হলুদ দেওয়া হবে, সেখানে আমরা যাচ্ছি। তো চলো দেখি গিয়ে সেখানে কি নতুনত্ব কিছু রয়েছে, তো তোমরা দেখতে থাকো।
কুড়ি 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 মা।
তো rimpiর গায়ে হলুদ দেওয়া হয়েছিল আমাদের বাড়িতে, সেখানে আমাদের দোলনা আছে, সেই দোলনাতেই সমস্ত রকম ডেকোরেট করে তা সেই জায়গাটা করা হয়েছিল সমস্ত কিছু। তো ওর অ্যাকচুয়ালি ইচ্ছা ছিল বাড়ি থেকেই বিয়ে হবে, তো বাড়িতেই সব কিছু নিয়ম হবে। তো এই সব কিছুর মধ্যে কোথাও যেন একটা জেঠুকে খুব মিস করছিলাম, এখনও করি। জেঠু থাক।
চলো।
না না, আমাদের একটাই তো দেয়, দুটা দেখি দিয়ে
ঠিক আছে, আরে স্ট্রং হবে ব্যাপারটা বল।
দিয়েছে।
ও আমাকে তো দোকানে
চলো এবার।
ঠিক আছে।
আলাদা নিয়ম হয়ে গেছে।
এই গটি
আমাদের
এই গলায় না দিদি ভাই, গলায় দিয়া দিল তো আমারে।
হ্যাঁ সেটাই তো। হ্যাঁ।
আর জায়গা নেই, আর জায়গা নেই।
এখন গায়ে হলুদ হয়ে গেল, এখন সব ফ্ল্যাটে যাচ্ছি আবার।
এখন ব্লগ চালা গিয়ে কিছু নেই।
এই কোথায় গেল মেয়ে?
টার্গেট বানিয়েছে, তুমি হেঁটে হেঁটে যাচ্ছ।
মা তো এখন খাচ্ছে এখানে নিরামিষ। এটা কি বাবার? কোথায়? তো এখন আমরা যাচ্ছি হচ্ছে দুপুরবেলার খাবার খেতে। সমস্ত কিছু হয়ে গেছে, গায়ে হলুদ টলুদ দেওয়া, এবার খাবো। দেন খেয়ে আরও কিছু নিয়ম আছে হয়তো না, আরও কিছু নিয়ম আছে সেগুলো না, হালকা হালকা কোনো ভিডিও নেই, সব ভারী ভিডিও আছে। ভারী ভিডিও আছে নিবি। তো আমরা এখন বিয়ে বাড়ি ঢুকছি। এখানে মোটামুটি সবাই চলে গেছে। তো এই হচ্ছে আমাদের বিয়ে বাড়ি। রাত্রেবেলা আরো ভালো লাগবে দেখতে। রেডি হচ্ছে এখনো। হচ্ছে মণ্ডপটা, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে,
তো আমরা তো ঢুকে গেছিলাম অনুষ্ঠান বাড়িতে, তারপরে দুপুরবেলা মোটামুটি সবারই খাওয়া হয়ে গেছিলো। আমাদের ব্যাচটাই হয়তো লাস্ট ছিল। আমি, আমার হাজব্যান্ড, মেয়েকে আগে খাইয়ে দিলাম, তারপরে আমি আর আমার হাজব্যান্ড বসেছিলাম খেতে। খাওয়া দাওয়ার পর বাড়িতে এসে মানে সত্যি কথা একটুও রেস্ট পাইনি। তারপরেই আবার মানে সাজতে বসে পড়েছিলাম। প্রথমে মাকে সাজাচ্ছিল, দেন আমি বৌদি সব লাইনে ছিলাম না, তো সব কিছু সেজে ঠেজে দেন আবার বিয়েবাড়ি চলে গেছিলাম।
তো এখন মোটামুটি সব এগুলো সব খুলে নিয়েছি সব কিছু। এখন আবার একটু রেস্ট নিয়ে আবার রেডি হবো রাতের জন্য। আর ওখানে চলো তোমাদেরকে দেখাই।
তো এখানে যেটা বললাম, মাকে সাজাতে চলে এসেছিল, মাকে সাজাবে, তারপরে আমাকে বৌদিকে সাজাবে। আর মাকে বললাম তুমি আগে বসে পড়ো, কারণ তোমার তো রিচুয়ালস আছে, অনেক কিছু নিয়ম টিয়ম আছে করতে হবে, তো তুমি করো, দেন আমরা করব। তো এখানেই শেষ করলাম আজকের ভিডিওটা। Bye bye.